যারা জীবনে সফল হয় সফল লোকেরা তারা কখনো কোনো অজুহাত দেয় না বা অজুহাত খোঁজে না সফল লোকেরা দেখবেন যে এক্সকিউজ দেয় না এক্সকিউজ আমাদের এটা নাই এটা হয় নাই ওইটা হয় নাই আমার ক্যাপিটাল নাই জন্য ব্যবসা করতে পারি না আমার মামা খালু নাই এজন্য চাকরি হয় না দেশে এই সমস্যা এজন্য আমি দাঁড়াতে পারি না এগুলো কাদের কথা বলেন তো ব্যর্থদের কথা যারা সাকসেসফুল ইন দেয়ার ক্যারিয়ার জীবনে যারা সফল এরা কখনো কি দেয় না এক্সকিউজ দেয় না অজুহাত দেয় না দে ক্রিয়েট দেয়ার ওন পাফ দে ক্রিয়েট দেয়ার ওন স্পেস তারা তাদের নিজেদের রাস্তা গড়ে নেয় রাস্তা আপনাকে কেউ করে দিয়ে যাবে না আপনার রাস্তাটা আপনাকে করতে হবে তো এই যে অজুহাত দেয় না সামনে শুধু আগায় কিছু আলাইসাল্লাম এক্ষেত্রে আমাদের জন্য আদর্শ আপনি একটু খেয়াল করে দেখেন এই যে আমাদের মধ্যে এত হতাশা এটা নাই ওইটা নাই এত হতাশা হতাশা হতাশ হওয়ার মতো কি ছিল না ইউসুফ আলাহ সাল্লামের জীবনে বলেন হতাশাগ্রস্ত হওয়ার মতো কি ছিল না ওনার জীবনে সব ছিল হতাশ হওয়ার জন্য হাল ছেড়ে দেওয়ার জন্য যা যা দরকার সব ছিল ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্র অনেকে পিটিএ মেরে আহত করে কুয়ার মধ্যে ফেলে দেয়া হয়েছে অন্ধকার কুয়া ছোট্ট বাচ্চা সেখান থেকে এক ক্যারাভেন কাফেলা এসে ওনাকে নিয়ে মিশরে বিক্রি করে দিল দাস কেনা বেচার বাজারে কৃত দাস উনি এখন কৃত দাস আর আমাদের মতো স্বাধীন মুক্ত মানুষ নন কৃতদাস হিসেবে বিক্রি করে দেয়া হলো সার্ভেন্ট যে মেসের ওখানে যে উনি কৃত দাস হিসেবে জীবনযাপন শুরু করলেন নারীর ছলনায় এখানে ফিতনার সম্মুখীন হলেন কারাবরণ করলেন হতাশ হওয়ার মতো কি ছিল না বলেন সব ছিল উনি তো হাল ছেড়ে দিলে ইউসুফ আলাহ ইসলামের সবার আগে হাল ছেড়ে দেওয়ার কথা ছিল কুয়ার মধ্যে যখন পড়ছে খালাস আমি শেষ আমার তো জীবনে আর কোনো আলো নাই দাস কেনা বাচার বাজার যখন বিক্রি তখনই তো হাল ছেড়ে দেওয়ার মতো আমার জীবন তো শেষ মুক্ত জীবন তো আর নাই জুলাইখা যখন অত্যাচার করতেছিল তখনই হাল ছেড়ে দেওয়ার মতো ছিল জেলখানায় মোর দেন আর ডেকেট বারো বছর জেলখানায় ছিল মানে মোর দেন টেন ইয়ার্স দশ বছরের বেশি তারপরও তিনি কি করেন নাই অজু হাত দেয় নাই ধৈর্যের সাথে সাহসিকতার সাথে একটার পর একটা পথ পরিক্রমা তিনি পারে দিয়েছেন এবং দেখেন যে উনি জেলখানার ভেতরে যে পুরো জেলখানার পরিবেশ চেঞ্জ করে ফেলছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইসাল্লাম জেলখানায় কারা যায় বলেন তো দেখি চোর ডাকাত গুন্ডা বদমাস তাই না তো ওখানে যে উনি দেখলেন যে কারা কর্তৃপক্ষ এই গুন্ডা নিয়ন্ত্রণে খাচ্ছে। আল্লাহ নবী ইউসুফ আলহাম ওনার চারিত্রিক মাধুর্যতা দিয়ে ওনার দিয়ে আচরণ দিয়ে সবকিছু দিয়ে সবার মন জয় করে ফেললেন কয়েক মাসের ব্যবধানে পুরো মিশরের জেলখানা ওনার নিয়ন্ত্রণে সবার অসুস্থ যারা সেবা শুশ্রূষা করলেন যাদের কাউন্সিলিং দরকার কাউন্সেলিং করতে লাগলেন মাঝখানে আবার দুইজন কয়েদি স্বপ্ন দেখলো তারা দেখলো যে এখানে স্বপ্ন বলতে হলে ইউসুফকেই বলতে হবে ইসুফ আলাহ কাছে বলল উনি সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করলেন এরপর প্রপার একটা টাইমে দাওতি কাজ শুরু করলেন তার মানে আপনার রাস্তা যদি একটা বন্ধ হয় আর দশটা খোলা ঠিক কিনা একটা দরজা বন্ধ আল্লাহ তালা আরো অনেকগুলো দরজা খুলে দিবেন ওয়ান ডোর ইজ ক্লোজ মেনি ডোরস আর ওপেন আবদুল্লাহ দাওতি কাজ আপনি করতে চাইলে অনেক জায়গা খোলা আছে এবং জেলখানা কারাবরণ কোনো কিছু দিয়ে আল্লাহ নবীস আলাইকে দমানো যায় না দমানো গিয়েছে না যেন সফলরা এগুলো বলেন আমি তো কারাবরণ করছিলাম আমি তো দশ বছর ছিলাম না আমার তো এই সমস্যায় এগুলো সফল লোকদের কথা না আপনারা ন্যান্সেল ম্যান্ডেলার নাম শুনেছেন সাউথ আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট উনি কত বছর কারাবরণ করেছিলেন জানেন সাতাশ বছর সাতাশ বছর উনি জেলখানায় ছিলেন আজকে ওনার মৃত্যুর এত বছর পরে কুয়ালালামপুরের ইফতার প্রোগ্রামে ওনার কথা আমরা স্মরণ করতেছি কি সাকসেসফুল না অত দূরে যাওয়ার দরকার নেই আমি আমি যদি এই দেশের দিকে তাকাই হোয়াট অ্যাবাউট দ্য অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম কয় বছর প্রায় প্রায় আট বছর পরে রয়্যাল পার্ডানে সব মিলাই টিলে আট বছরের মতো উনি কারাজীবনে কাটিয়েছেন তো সফল হতে কোন সমস্যা হয়েছে নাও ইজ দ্য প্রাই মাস মিশরে যখন আমরা ছিলাম দেখেছি যে অনেক ইসলামিক মুভমেন্টের বড় বড় নেতৃবৃন্দ কেউ পনেরো বছর কেউ বিশ বছর জেলখানায় দমাতে পারেনি সো সফলদেরকে দমানো যায় না এবং তারা এক্সকিউজ দেয় অজুহাত দেয় এটার কারণে পারি না ওইটার কারণে পারি নাই তারা নিজের রাস্তা নিজে তৈরি করে এই লেসেনটা আমরা পেলাম চার নাম্বার হচ্ছে বিলিভার্স আর অলওয়েজ অপটিমিস্টিক বিশ্বাসীরা সবসময় আশাবাদী হয় অলওয়েজ অপটিমিস্টিক হাল ছেড়ে দেয় না মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে আল্লাহ তালার উপর সবসময় বিশ্বাসীরা তারা ভরসা রাখে এবং সুরা ইউসুফে এটা শিক্ষা আমরা পাই ইয়াকুব আলহিসাম ওনার ছেলেদেরকে বলেছিলেন যে লাই আসুমের রহিল্লা ইন্নাহু লাই আসুমের রহিল্লাহি ইল্লাল কৌমুল কাফিরুন তোমরা আল্লাহর রহম থেকে নিরাশ হয়েও না আল্লাহর রহম থেকে নিরাশ হবে না আল্লাহর রহম থেকে তারাই নিরাশ হয় যারা অবিশ্বাসী যারা কাফির হাল ছেড়ে দেয়া যাবে না প্রিয় ভাইরা এবং উনি প্রথমে ওনার ছেলে ইউসুফকে হারালেন তারপরে বানিয়ামিনকে হারালেন এরপর অন্যান্য ছেলেরা মিশরে চলে চলে গেল শস্য আনার জন্য তারপরে উনি আশা ছাড়েন উনি বলেছেন ফাসবর যে কোনো পরিস্থিতিতে আমি ধৈর্য ধারণ করছি আর এবং আমি আশাবাদী যে আল্লাহ সবাইকে আমার কাছে ফিরিয়ে দিবেন একদিন সবাই ওনারা পাগল বলতে কি বলেন আপনি বয়সের ভারে নূজ হয়ে আপনি পাগলের মতো বলতেছেন ইউসুফ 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 কোথায় সে ইউসুফ ওকে তো নেকরে খেয়ে ফেলেছে কারণ ইউসুফের ভাইয়ের একটা গল্প সাজিয়েছিল সন্ধ্যাবেলায় এসে বলেছিল বাবা আমরা তো খুব যত্নবান ছিলাম কিন্তু তো খেয়ে উনি ইউসুফকেলামের জামাটা হাতে নিলেন হাতে নিয়ে দেখে ওরা আবার একটা বকরি জবাই করে একটা রক্ত মাখা নিয়ে আসছিল জামাতে তো উনি বললেন যে ইউসুফকে কোন নেকড়ে খেলো যে ইউসুফকে খেয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো আমার ইউসুফের জামার মধ্যে তো কোনো আচল লাগলো না জামার তো ডানে কোথাও ছিঁড়া দেখতে পাচ্ছি না শুধু রক্ত এ কেমন ইসুফ কে খেয়ে ফেললো কিন্তু জামা না আপনারা জানেন যেসুফ আলা আল্লাহন ইউসুফ আলাহিস্লাম চরিত্র বাঁচানোর জন্য দৌড় দিলেন ইলা নাহয়াতিল বাব দরজার দিকে আর আল্লাহ তালা দরজা খুলে দিতে লাগলেন সপ্তম দরজার সামনে এসে জুলাইখা ইসুফ আল্লাহামকে পিছন থেকে ধরে ফেললেন ধরে যখন টান দিলেন পিছনে জামা ছিঁড়ে গেল সামান্য জোড়া জামা ছিঁড়ে যায় আর একটা নেকড়ে একটা মানুষকে খাবে তার জামা ছিঁড়বে ওই জামা মিথ্যা কথা আমার দেখে অপরাধীরা যখন অপরাধ করে তারা সব আলামত পারলো একটা আলামত বাকি থেকে যায় কোনো না কোনো আলামত থাকবে যেটা রেশ ধরে সিআইডিরা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের লোকেরা তারা অপরাধীকে শনাক্ত করে ফেলে তো ছোটবেলায় ইউসুফ ইউসু আলাইসামকে হারালেন এরপরে বানিয়ামিনকে হারালেন এরপরে ছেলেরা গেল শস্যে কেউ নাই ওনার পাশে কিন্তু উনি বললেন যে আমি বিশ্বাস করি আমি আশাবাদী উনি বলেছিলেন আমি আশাবাদী যে আল্লাহ তালা সবাইকে একদিন আমার কাছে ফিরিয়ে দেবেন এবং তাই হয়েছে সবাইকে আল্লাহ তালা ওনার কাছে এনে দিয়েছিলেন এবং ওনারা সবাই মিশরে চলে গিয়েছিলেন এক মহা পুনর্মিলন হয়েছিল পিতা পুত্রের সেদিন দীর্ঘ প্রায় তিরিশ চল্লিশ বছর পর তো এই জন্য আমরা সবসময় আশাবাদী থাকব অপটিমিস্টিক নেভার বিস্টিক ট্রাই টু বি অপটিমিস্টিক অলওয়েজ সবসময় আপনি আশাবাদী হবে রাসুল ইসলাম সবসময় আশাবাদী থাকতেন যে কোনো একটা দিকে নেগেটিভিটি থাকবে পজিটিভিটি থাকবে আপনি কোনটা নেবেন পজিটিভটা আপনি নেবেন একটা উদাহরণ আছে না যে এরকম এক একটা গ্লাসের অর্ধেক যদি পানি থাকে কেউ দেখে অর্ধেক খালি কেউ দেখে অর্ধেক পানি ভর্তি তো আপনি অর্ধেক যে পানি ভর্তি ওইটাই খেয়াল করবেন আশাবাদী হবেন আশাবাদী লোকদেরকে আল্লাহ তালা পছন্দ করে নিরাশ হয় যারা কাফির অবিশ্বাসী তারা আর শয়তানের সবচেয়ে বড় মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো আমাদেরকে কি বানানো সে আমাদেরকে হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল সে আমাদেরকে বুঝাতে থাকে এত পাপ করেছিস আল্লাহকে তোরে মাফ করবে মনে হয় করবে না এত পাপ হয়ে গেছে এত অন্যায় হয়ে গেছে মনে হয় আল্লাহ আর পাপ করবে মাফ করবে না যা হয়েছে হয়েছে আর একটু কর আর একটু এনজয় করতে থাকে আর একটু গা ভাসায় দেয় পাপের সাগরে এরকম আপনারে প্রভোগ করতে থাকে সে আপনাকে আশাবাদী হতে দেয় না যে না আমি পাপ যতই করি আমার পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় এটা ভাবতে দেয় না শয়তান আমাদের বারবার বারবার নিরাশ করতে থাকে নিরাশ যদি আমাদেরকে করতে পারে শয়তান সফল শয়তান সবসময় আমাদেরকে নিরাশ করতে চায় ভয় দেখায় তুমি যে পাপ করেছো আল্লাহ তো মাফ করবে না এত বড় পাপ তো আল্লাহর কাছে ক্ষমা হবে না আমরা যেন আশাবাদী হই আমরা যেন হতাশার সাগরে ডুবে না যাই অপটিমিস্টিক যেন হই সম্মানিত ভাইয়েরা এবং ইউসুফ আলহিসাম কিন্তু এক্ষেত্রে আমাদের জন্য আদর্শ তিনি আশাবাদী ছিলেন এবং শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছেন নিরাশ হওয়া যায়